Guten Morgen.
Guten Morgen.
আপনাদের দুলাভাই হচ্ছে মিল্ক আইটেম খেতে পারে না, তাই ওর জন্য সালাদ তুলে রেখে এখন সালাদ আমরা মিক্সড করছি ইয়োগার্ট। সো ক্লাউডি হচ্ছে আমাদের জন্য ব্রুচেন নিয়ে আসছে, অনেক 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 ব্রুচেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। আজকে আমাদের এখানে একদম সকাল, এখন বাজে আটটা পনেরো। আর আমার একটা ফ্রেন্ড আসবে আজকে অনেক দিন পর, আমাদের সঙ্গে ব্রেকফাস্ট করবে। আর আজকে আমারও অনেক দিন পর আসলে ছুটি, তো আমি সব কিছু রেডি করছি, প্রিপেয়ার করছি। আর আমার ফ্রেন্ড আমাদের হচ্ছে মাদারলি ফ্রেন্ড, প্যাট্রিকের খুব ভালো ফ্রেন্ড, তার ছেলে মেয়েরা আমাদের খুব ভালো ফ্রেন্ড, তার ছেলের বউয়েরা আবার আমাদের খুব ভালো ফ্রেন্ড। মানে আমরা এখানে মানে প্যাট্রিকের ফ্রেন্ড বা ফ্যামিলি এখানে যাদেরকে আমি বিবাহ সূত্রে পেয়েছি, তারা সবাই রসুনের মতো, একটা কোয়ার সাথে সবাই মানে আর একটা সামহাউ কানেক্টেড। সো দেখতে থাকুন আজকে ভ্লগ কে আসছে আর ব্রেকফাস্টে কী কী আয়োজন করছি। সো আমি হচ্ছে সব নিয়ে নিয়েছি, যেহেতু জার্মান ব্রেকফাস্ট করব, অনেক ধরনের চিজ, ইয়োগার্ট, হ্যানশন ব্রোস্ট মানে চিকেনের, তারপর হচ্ছে প্যাট্রিকের জন্য ছাগলের দুধের কেস চিজ, নর্মাল চিজ, এই চিজ আমি বানাবো হচ্ছে fruit salad.
জার্মান স্টাইলের স্ক্র্যাম্বল এগস এবং খুবই সাদামাটা ব্রেকফাস্ট।
Let's get started. সবার আগে আমি রান্না করব হচ্ছে ফ্রুট সালাদ বানাবো, তারপর হচ্ছে ফান কুকেন বানাবো মানে ক্রেপস অথবা হচ্ছে প্যানকেক, তারপর আমি বানাবো ডিম, যেন ডিমটা গরম গরম থাকে। So let's get started with fruit salad.
আমাদের দেশি রান্না করতে যেমন অনেক ঝামেলা করতে হয়, মজার বিষয় হচ্ছে আমি যখন প্যাট্রিকের কারোর জন্য রান্না করি আমার কিন্তু একদম ঝামেলা হয় না, কারণ সব কিছুই খুবই সহজ এবং ওনারা আইটেমের দিকে নজর না দিয়ে আমি যে এই যে পরিশ্রম করে সব কিছু রেডি করছি তাদের জন্য, তাদেরকে আপ্যায়ন করছি, এটাকেই বেশি ভ্যালুস দেন, যেটা আমাদের কালচার এবং ওদের কালচারের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য।
এটা একেবারে ফাঁকি বাজি একটা রেসিপি, বাট অনেক মজা।
তো আমি সব কিছু আসলে কেটে কেটে রেডি করছি, তাহলে করতে সুবিধা হয়। আর আমার ঘরে কিন্তু একটা পণ্ডিত আছে, সে অলওয়েজ আমাকে হেল্প করবে, মানে তাকে করতেই হবে।
Mama die help to cheese.
So Johannes এই পর্যন্ত কেটেছে, আসলে এটাকে আরেকটু ছোট করতে হবে।
Who, who is helping
Ow.
O sorry আপা, sorry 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 sorry.
who?
এই দেখো, দেখেছো?
I'm just a bit
এই দেখো, এটাকে তুমি আর একটা ভাগ করবে, নাও ধরো।
one.
Weitermachen.
Can bring that on the table. Thank you.
হুম, sehr gut.
Ching, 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 ching.
চিন চিন চিন।
So, machen wir weiter.
দেখি দেখি দেখি।
I mean,
Nein, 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 lass mal, Mama.
হুম, তোমার এটা দিয়ে। হুম, very good.
It was it was so hot. That's why I mean like this bit.
হ্যাঁ, নাও এটা করো। ভাবিতে শোনো।
Like this.
Yeah, sehr gut.
Now I'm yet a better trouble.
Yeah. Pocket Patrick, can you bring that on the table, please?
Banana, ist fertig?
Sehr gut.
So. Danke.
So, scramble eggs. হচ্ছে প্যাট্রিক করতেছে এখন ফ্রুট সালাদ। আপনাদের দুলাভাই হচ্ছে মিল্ক আইটেম খেতে পারে না, তাই ওর জন্য সালাদ তুলে রেখে এখন সালাদ আমরা মিক্সড করছি ইয়োগার্ট। ইয়োহানেস, তোমার কেমন লাগছে বাবা? Sehr gut. So scramble এগসে চলে আসি।
Oi, oi. Oh, Scrambled eggs schon inside?
Yes.
Oh.
আর এখন আমি তৈরি করব আমার প্লেট। সো আমাদের হচ্ছে সব কিছু রেডি টেবিলে, এখন জাস্ট আমরা ওয়েট করছি আমাদের ফ্রেন্ডের। আর ইহান অলরেডি ওর ব্রেকফাস্ট নিচ্ছে, কারণ ও যাবে হচ্ছে কিটায় রাইট আফটার his breakfast. না বাবা, খাও, সুন্দর করে খাও। We can start with coffee, Patrick. So এটা হচ্ছে প্যাট্রিকের জন্য সালাদ উইদাউট ইয়োগার্ট। আমরা হচ্ছে ইয়োগার্ট দিয়ে সালাদ বানিয়েছি, সেটা আমি ফ্রিজে রেখেছি কারণ ইয়োগার্ট দেয়া। আর হচ্ছে টমেটো, মোজারেলা চিজ, এইখানে ডিম গরম রাখার জন্য আমি রেখেছি হচ্ছে হটপটে।
Scrambled eggs a tiny red
yes, এখানে স্ক্রাম্বল এগস আসবে। সো ইয়োহানেস সবার আগে ফ্রুট সালাদ খাচ্ছে, তাই না বাবা? খাও, মজা, এই মজা, দুষ্টু ছেলে।
In it.
So, danke baby, give me also coffee.
Yes.
দেশ থেকে নিয়ে আসা এই হটপটাতে আমি ডিমটা রেখেছি যেন গরম থাকে। আর আমি কিন্তু প্যানকেক বানাতে পারিনি, কারণ প্যাট্রিক বলছিল it is too much just একজনের জন্য।
So Claudia যিনি আসছে আমাদের খুব ভালো friend, right Patrick?
Yes.
She is a very good friend of ours. আর অনেক দিন পর আসলে ওনার সঙ্গে দেখা হচ্ছে। আমাদের আগের বাসার কাছাকাছি থাকেন, তো প্রায়ই আসতেন, আমাদেরকে অনেক হেল্প করতেন। বাট এই বাসা আসার পরে খুবই র্যান্ডম আসা হয় না, দেখা হয় না। তো আমরা অনেক হ্যাপি যে অনেক দিন পর ক্লাউডিয়া এখন আমাদের বাসায় আসছে, আর আমরা খুব সুন্দর সময় কাটাবো। আমার একটু একটু ঠান্ডা লেগেছে আসলে।
Willst du die Tita dann?
Yeah.
Guten Morgen.
Guten Morgen. <laughs> Guck mal, so viele Brötchen habe ich.
So viel. Und so viel Fleisch für die Brötchen.
Oh.
Wow, und Käse und Mozzarella.
Das
So.
So, fangen wir an, na?
<laughs>
<laughs> So, Claudia হচ্ছে আমাদের জন্য Brötchen নিয়ে আসছে, অনেক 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 Brötchen.
sieht aus eigentlich schon
So, viele Brötchen, na?
Ja, ich habe noch ein paar mehr mitgebracht. Könnt ihr heute Abend noch welche essen?
Das ist sehr nett.
<laughs> Mit den Resten, die wir jetzt nicht schaffen.
Sehr, sehr nett. So, ich sitze auch. আচ্ছা, ইয়োহানিসের খাওয়া শেষ।
যেহেতু ইয়োহানেস কিটায় যাবে তাই ও তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করে এখন কিটায় যাওয়ার পালা। আর ও এর মধ্যে ক্লাউডিয়াকে ওর রুম দেখাচ্ছে, আমাদের বাসা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। বাচ্চারা যেরকম করে ঠিক সেটা করে ইহান খুব মজা পাচ্ছে। যাই হোক, ভ্লগে তো আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না, তো আমরা ব্রেকফাস্ট করলাম, অনেক গল্প করলাম, অনেক বছরের জমানো গল্প। তারপর ক্লাউডিয়া আমাকে হেল্প করলো, আমরা একসঙ্গে কিচেন টিচেন রেডি করছি। এখন ক্লাউডিয়ার গাড়িতে করেই সে আমাকে ড্রপ করছে, আর সে কিন্তু বিশাল বড় একটা গাড়ি চালায়, এটা হচ্ছে মাইক্রো। আজ আমাকে সে ড্রপ করে দিচ্ছে, আর কোথায় যাচ্ছি সেই ভ্লগ আসছে আগামীকাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা রাখছি আমাদের পরবর্তী ভ্লগগুলি দেখবেন। আজকে এই পর্যন্তই, বাই।